হ্যালো গাইস, দেখুন আজকে আমি দোকান খুলেছি, তো বিকেল এখন, তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে আছে দেখুন। তো দেখতেই পাচ্ছেন কেমন ওয়েদারটা, তো বৃষ্টি হওয়ার একদম মানে ইয়ে আছে, একদম মেঘ ঝুলে আছে যে বৃষ্টি হবে বলে। এই যে আমার মেয়েটা টিউশনে গেছিল, এক্ষুনি আসছে, এসে দেখুন খাবার খাচ্ছে। দেখুন, আর শুধু খাওয়া দাওয়ারই মানে ধান্দা, আর কিছু নেই। পড়াশোনা মানে পড়াশোনার দিকে একদম নষ্ট নম্বর, আর খাওয়ার দিকে ফার্স্ট। এই যে দেখতেই পাচ্ছেন এসে খাবারটা নিয়ে কেমন মুইয়ে নিয়ে আছে। তো দেখুন এখন বিকেল, আমি এখন ঘুম দিয়ে উঠেছিলাম, শরীরটাও ভালো নেই, তাই জন্য আমি এখন দোকান খুলেছি। আজকে একটু দোকানটাও খুলতে দেরি হয়ে গেছে। দেখুন কত বাচ্চারা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য। আমাকে অনেকবার যেয়ে তুলেছে খাবার নেওয়ার জন্য, তো আমি ঘুম দিয়ে উঠতে পারছিলাম না, কেন আমারও শরীরটা প্রচণ্ড খারাপ। তো আমি ওষুধ খাচ্ছি, তাই জন্য বিছানা দিয়ে উঠতে পারছি না। তো আমাদের এখানে আংনাতে খেলতেছিল দেখো এরা, আমি এসে দোকান খুলছি বুঝতে পেরে গেছি, এসে চলে এসেছে লাইন দিয়ে দেখো খাবার আবার কিনতে। তো যাই হোক বন্ধুরা, আমার দোকানে বাচ্চাদের খাবারটা প্রচণ্ড বিক্রি হয়, সব রকমেরই খাবার আছে, এমন কোনো খাবার নেই যে বাচ্চারা মানে পাবে না কি ঘুরে যাবে চাইলে, তো সব রকমেরই খাবার আছে। তাই জন্য দেখো বাচ্চাগুলো কেমন এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো বাচ্চাগুলোকে দিচ্ছি না বলে খাবার এখন খেলা খেলছে। দেখো খাবারটা দিয়ে দিলে আর ওরা থাকবে না, খাবারটা এখন দেয়নি বলে রয়েছে, খাবারটা দিয়ে দিলে তারা আবার কি করবে বলুন তো, সোজা রাস্তা ধরবে। দেখতেই পাচ্ছ আমাকে শুধু টাকাটা দেখাচ্ছে, পয়সাটা দেখাচ্ছে শুধু খাবারটা খাওয়ার জন্য।
দেখো মেয়েটা ডালকে রান্না করছে, দেখো মুগ ডাল খাই আমাদের অসুবিধার জন্য। তোমার দাদা ভাই সুগার, আমার অসুবিধা, আমারও মানে হার্টের প্রবলেমের জন্য আমরা মুসুর ডাল খাই না, তো আমরা মুগ ডালে রান্না করে খাই। দেখো মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছে, বৃষ্টি করে থামো কী করে আবার রান্না করে। তো এই জন্য আমরা মুগ ডাল খাই, আমরা মুসুর ডাল খাই না। তো এখানে রান্না বাড়া করি উপরেই, আমরা দোকানে রান্না বাড়া করি, নিচে যেয়ে রান্না খাওয়া রান্না মানে রান্না করে নিচে নামিয়ে নিয়ে চলে যাই, বাড়িতে যেয়ে খাই। এখানে শুধু রান্নাটা হয় দোকানের উপরে, এখানে খাওয়া দাওয়া কোনো হয় না। তো এক সাইডে দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের চুলা আছে, নিচে উনান আছে, গ্যাস গ্যাস চুলা আছে নিচে। তো নিচে উপরে হতো অনেক অসুবিধা হয়, টাইম থাকে না, আমি একাবার দোকানে থাকি, আবার উপরে নিচে হতো খদ্দারাও দাঁড়াতে বিরক্ত হয়, খদ্দারাও পেশেন্ট মানে ই হয়ে যায়, দাঁড়াতে বিরক্ত হয়। তাই জন্য আমি দোকানে রান্না বাড়াটা করে নিই, আমার একটু সুবিধা হয় আর কি।
তো আমি এখানে দোকানে রান্না রান্নাটা করে নিই, করে নিই আমি নিচে যেয়ে খাওয়া দাওয়া করি ওখানে। তো এখানে রান্নাটা করে নিলে কী বলুন তো একটু সুবিধা হলো, বারোটা একটার সময় দোকান বন্ধ করে যেয়ে চান করে কাপড় চোপড় ধুয়ে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করে আমাকে একটু ঘুমাতে হয়, ওষুধ খাই, ঘুমও থাকে ওষুধটাই। তাই জন্য আমার মানে নিচে নেমে যেয়ে রাঁধারাঁধি করতে অনেক প্রচণ্ড টাইম লাগে, অনেক দেরি হয়ে যায়, আমাকেও ভালো লাগে না। তাই জন্য তোমার দাদাভাই এখানে উনান করে দিয়েছে, দেখুন কারেন্টে রান্না হয়। তো যাই হোক, আমার তো সুবিধা অনেক দিয়েছে, তাও তো আমার শরীরটা ভালো নেই, তাই উপরে নিচে নিচে হয়ে হয়ে আর প্রচণ্ড শরীরটা খারাপ। উপরে নিচে নিচে হলে প্রচণ্ড দম ফুলে, নিঃশ্বাস নিতে পারি না, কথা বলতে পারি না। মানে আমি যদি উপরে নিচেই হই, মানে দোকান তো বাঁধের উপরে, নিচে বাড়ি, তো আবার বাড়িতে যেয়ে তোমার ধোয়া জল টল ওখানে নিতে হয়, বাসন ধোয়া ধোয়া ধুতে হয়, ওখানে চান করতে হয়। আবার নিচে যদি আনাজপাতি কোনো ধুতে যাই তো আসলে আমি অনেক মানে ক্লান্ত হয়ে যাই, অনেক মানে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়, কথা বলতে পারি না, খদ্দেরকে দিতেও পারি না, তাই জন্য আমার প্রচণ্ডই অসুবিধা হয়। তো যাই হোক, যে হোক করে তো চালাতে হবে। তোমার দাদাভাই যখন থাকে বাড়িতে সে তখন দোকানে থাকে, তো তোমার দাদাভাই যখন না থাকে আমার অনেক অসুবিধা।